এটা এখন 10 টাকা রাখবো, আর স্টক সীমিত, অল্প কিছু মাল আছে।
এটার দাম মাত্র 35 টাকায়,
পারফিউম মাত্র 35 টাকা এবং 1.8 মিটার, যেটা 75 পয়সা। এই মালটা অনায়াসে আপনি কিন্তু 5 টাকা বিক্রি করা যায়।
75 পয়সা কিনা, অর্থাৎ যদি 1 টাকাও কিনা ধরে তাহলে 10 টাকা বিক্রি।
কোনো ইনকামের কোনো উপায় খুঁজে পাচ্ছে না, তারা ব্যবসাটা করতে পারেন। ডিসপ্লে এটা এখনো 75% চার্জ আছে।
370 টাকায় দেখেন একটা পাওয়ার ব্যাংক,
5000 mAh এর দুইটা মোবাইল 100% চার্জ হবে, যদি না হয় তার টাকা রিটার্ন করে। ল্যাব স্পিকার এটা পড়বে 560 টাকা,
140 টাকায় স্পিকার, সরাসরি মোবাইল থেকে আপনারা এটা চালাইতে পারবেন।
মোবাইলে চলবে। জি খুব ভালো কোয়ালিটি। এগুলো হচ্ছে 350 টাকা,
500-600 টাকার M10 এখন 240, 160 টাকা এখন লেনোভোর এটা।
240 টাকা। আর
সুলতান ভাই আগামী 15 দিন পর্যন্ত এই দামটা ফিক্স থাকবে ভাই।
আমি 15 দিন, আমি এক মাস পর্যন্ত ফিক্স করবো, এক মাস।
390 টাকায় ওরাইমো,
মাইক্রোফোন বয়া এটা হচ্ছে 320 টাকা। BC3 যারা কানে কম শোনে তাদের জন্য এটা 580 টাকা। এটা হচ্ছে
270 টাকায় 3 ইঞ্চি স্পিকার।
881 JBL অরিজিনালটা, এটা বড় 460 টাকা। ইনশাল্লাহ 100% 100% শিওর।
আসলে চার্জার 40 টাকা সিম্ফনিটা।
সঠিক কথা যদি বলে তার জন্য আমি 20,000 মধ্যে একটা পাওয়ার ব্যাংক গিফট করবো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে তো আমরা জানি সব কিছু পাইকারি বিক্রি করে থাকেন।
জি আমরা সব ধরনের মালই আমাদের পাইকারি পাবেন, আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, তো এখন হচ্ছে আজকে কি দেখাবেন মূলত?
আজকে মূলত আমি কিছু প্রাথমিক ধারণা দিই, যেহেতু কিছু মালের রেট কমছে সেই বিধায় আমি আজকে আপডেট দেওয়া, বিশেষ করে হ্যাঁ মালের কিছু রেট কমছে সেই হিসাবে আপডেট দেওয়া mainul ভাইকে টাকা বিশেষ করে।
আচ্ছা, মানে রেট কমছে তাইলে? হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, দাম কমছে তাইলে। ওকে,
যেমন ধরেন এই হেডফোনটা আগে ছিল 15 টাকা, হ্যাঁ এটা এখন 10 টাকা রাখবো, আর স্টক সীমিত, অল্প কিছু মাল আছে, এটা প্রায় 20-30 হাজার মাল আছে, এটা 10 টাকা রাখবো এখন।
10 টাকায়।
10 টাকা, সাদা কালো দুইটা কালার হবে।
ওকে, হ্যাঁ
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে 330 একটা মাল আছে, এটা হচ্ছে গিয়ে পারফিউম 1.8 মিটার, এটা পড়বে গিয়া 35 টাকা।
একটু যদি দেখান এটা কি হেডফোন?
হ্যাঁ একটু দেখেন, এটা হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এটা 330 বলা হয়।
স্যামসাং 330 বলা হয়, স্যামসাং এর অরিজিনাল হেডফোনের মতোই দেখতে, দেখেন অরিজিনালি, তাই না?
জি জি এটা অরিজিনালি, হ্যাঁ এটা অরিজিনাল পারফিউম, মাত্র 35 টাকা এবং 1.8 মিটার।
এটার দাম মাত্র 35 টাকায়, আগে না 40-45 টাকা ছিল।
60 টাকা ছিল একসময়, একসময় 120 টাকা বিক্রি করছি, হ্যাঁ এখন 35 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন 35 টাকায় চলে আসছে।
জি
দেখেন মাত্র 35 টাকায় স্যামসাং এর হেডফোন, এগুলো কিন্তু ভালো দামে বিক্রি করা যায়।
আবার দেখেন কিছু কমন মাল আছে, দেখেন যেমন এই মালগুলো এসে গিয়ে এখন রেট কিন্তু অনেক কমছে, দেখা যাচ্ছে 32 টাকা ছিল এই প্রাইস, এখন এই প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। এটা হচ্ছে ম্যাগনেট, রিয়েলমি ম্যাগনেট, এটা হচ্ছে গিয়ে 34 টাকা। এমআই পিস্টন এটা কমছে, এটার প্রাইস বর্তমানে 35 টাকা।
35। ও মানে ওরাই আছে, হ্যাঁ।
তারপরে হ্যাঁ তারপরে ওরাইমো আছে 32 টাকা, মাত্র 32 টাকা প্রাইস, বর্তমান প্রাইস 32 টাকা।
আচ্ছা,
এরপর আমি দেখাই কিছু ছোটোখাটো মাল দেখাই আজকে, যেমন এই পিনটা, এটা লাভের মার্জিনটা আমি একটু বুঝাই দিই। এই পিনটার প্রাইস হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া মাত্র 75 পয়সা, আর একটা হচ্ছে গিয়া 1 টাকা 50 পয়সা। এটা দুই ধরনের, সাধারণ হোয়াইটের মধ্যে দুই ধরনের কোয়ালিটি। যেটা 75 পয়সা, এই মালটা অনায়াসে আপনি কিন্তু 5 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, মানে এখন 5 টাকা তো পিন বিক্রি হয় না, কারণ নর্মালি 10 টাকা বিক্রি হয়।
আচ্ছা আমি হোলসেলটাই বলতেছি, কারণ খুচরাটা আমি বলি না, হোলসেলটা আমি বলতেছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে মানে হচ্ছে 75 পয়সা কিনা, অর্থাৎ যদি 1 টাকাও কিনা ধরে তাহলে 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি। জি হ্যাঁ, ভালো একটা লাভের জিনিস এটাই।
এগুলো কিন্তু ভালো লাভের একটা জিনিস। তারপরে
আরেকটা বিষয় হচ্ছে যে আমি 10 টাকা যে হেডফোনটা দেখাইছি, আমি প্রায় ভিডিওতে বলছি যে কম দামি মালগুলো, এই মালগুলো হচ্ছে গিয়ে স্টক মাল, কথা বুঝেন।
হুম হুম
এই মালটা মনে করেন আপনি যদি আপনি দৈনিক 30 টাকা হেডফোন যদি বিক্রি করেন, সে যদি 30 টাকা করে বিক্রি করলে তাহলে তার ইনকাম হচ্ছে কত? 900 টাকা বিক্রি হচ্ছে। তার ইনভেস্ট হচ্ছে কত?
10 টাকা করে 300 টাকা।
10 টাকা করে 30 টাকা হেডফোন দাম 300 টাকা, 600 টাকা। তার মাসে অ্যাভারেজ কিন্তু 20,000 টাকা নর্মাল ইনকাম, একবার নর্মাল ইনকাম।
আচ্ছা
যারা কোনো কাজ নাই, কোনো ইনকামের কোনো উপায় খুঁজে পাচ্ছে না, তারা ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আমি দেখেন না গরম এখন যেহেতু কিছু পাওয়ার ব্যাংক দেখাই,
হুম
যেমন এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে ডিসপ্লে সহ একটু দেখাই প্র্যাকটিক্যাল। এই দেখেন ডিসপ্লে, ডিসপ্লে এটা এখনো 75% চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে গিয়ে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা।
এবং 3 USB, আপনি 3টা মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা, 370 টাকায় দেখেন একটা পাওয়ার ব্যাংক। আবার অনেকেই গরমের মধ্যে পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু প্রচুর ফ্যান চালায়।
এই যে আপনি ইউএসবি ফ্যান ইউজ করতে পারবেন। দেখেন ইউএসবি ফ্যান একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই, আর কাস্টমার একটু দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে একটু দেখাই কিভাবে কাজ করে।
হ্যাঁ
অনেকে আছে গরমে মানে অফিসে যায়, স্কুলের বাচ্চারা যায়, যদি এগুলো হাতে থাকে তাহলে কিন্তু ঠান্ডা বাতাসটা পেলে গরমে ক্লান্তি দূর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু দেখেন প্র্যাকটিক্যাল দেখেন, এটা আপনি প্র্যাকটিক্যালটা একটু দেখেন,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বাতাস হচ্ছে।
বাতাস হচ্ছে।
এই দেখেন, তাইলে ভাই আপনার কাছে এইটা 350 টাকায় পাওয়ার ব্যাংক পাবে।
370 টাকা। এটা হচ্ছে ডিসপ্লে সহ 3 USB 370 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা, আর ইয়া ওই যে আপনার ফ্যানটা
রিম্যাক্সের ফ্যানটা পড়বে এটা ইউএসবিটা 35 টাকা, অনলি 35 টাকা।
35 টাকায়।
জি
আচ্ছা, 370 আর 35 হলো 405 টাকা।
হ্যাঁ
ধরেন কারো যদি ভাই এখানে এই ভিডিওটা দেখে, mainul ভাইয়ের ভিডিও দেখে সরাসরি আপনার দোকানে চলে আসে, অথবা ফোন দেয় ভাই আমার আসলে এই জিনিস দুইটা লাগবে, ঠিক আছে, আমাকে দেওয়া সম্ভব কিনা খুচরা
হ্যাঁ, তবে খুচরা সে যদি একটা পাওয়ার ব্যাংক একটা ইউএসবি ফ্যান নেয় তাহলে তার দোকানে এসে নিতে হবে। আর যদি 1000 বা 1200 টাকা মাল হয় তাহলে আমি কুরিয়ার করতে পারবো।
নিতে হবে,
সে 1000 টাকা মাল হলে সে পে করতে হবে বিকাশে বা নগদে পে করতে হবে, কারণ এটা কন্ডিশন হবে না।
মানে 1000 টাকার মাল হইলেই কুরিয়ার করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন নিতে হলে কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা মাল নিতে হবে নর্মালি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলে দিলেন আপনি।
হ্যাঁ, তারপর আরো কিছু পাওয়ার ব্যাংক আছে ডিসপ্লে সহ, দেখেন এটাও ডিসপ্লে সহ, এটা পড়বে গিয়ে 680 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এরপরে হুম হুম 680
এটা 680 টাকা, এটা 10,000 এমএস 680 টাকা।
বড় আর কি।
হ্যাঁ, তারপরে আরো কিছু পাওয়ার ব্যাংক আছে দেখেন একটু কোয়ালিটি ফুল, এটা হচ্ছে 10,000 এমএস এর, এটা হচ্ছে স্যান্ডেক্সের, এটা 5000 এমএস এর, দুইটা মোবাইল 100% চার্জ হবে, যদি না হয় তার টাকা রিটার্ন করে দিব।
হুম হুম 5000 এমএজ এর মোবাইল চার্জ হবে।
দুইটা মোবাইল 100% হবে, আমি নিজের পরীক্ষিত, আমি নিজের ট্রাই করি, আমি নিজে ইউজ করি।
আচ্ছা,
এটা পড়বে প্রায় প্রাইস পড়বে গিয়ে আপনার 1050 টাকা। এটা কালার হচ্ছে দুইটা, হোয়াইট কালার, এবং দেখেন চারটা কিন্তু কেবল আছে, দেখেন একটা চারটা কেবল আছে, 1 2 3 4।
1050 টাকা, দুইটা কালার। হ্যাঁ, ব্ল্যাক। ও, এগুলো কেবল, কিন্তু ডিজাইন মনে করছি আমি এত সুন্দর।
হ্যাঁ কেবল, এটি কেবল, হ্যাঁ না ডিজাইন, এটি কেবল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে 1050 টাকা। তারপর আরো কিছু পাওয়ার ব্যাংক আছে দেখেন, 10,000 আরেকটা পাওয়ার ব্যাংক আছে, যে এই পাওয়ার ব্যাংক এটাও দুইটা কালার, আমি নিজে ইউজ করছি বিধায় বলতেছি। দেখেন প্র্যাকটিক্যাল দেখাই, এটা খোলা আছে।
হুম,
এই পাওয়ার ব্যাংকটা এটাও 5000 এমএস এর দুইটা হয়, 5000 এমএস এর এটা দুইটা হয়, দুইটা।
5000 এমএজ দুইটা চার্জ হবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখনো 75% চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার আইফোন আমি একটা ইউজ করার পরও এখনো 75% চার্জ আছে।
বাহ,
এটা পড়বে গিয়া 980 টাকা।
আচ্ছা, 980 টাকায়।
মাত্র 980 টাকা পড়বে।
এই হচ্ছে পাওয়ার ব্যাংক। এরকম পাওয়ার ব্যাংক তো অনেক আছে, যখন দরকার ফোন দিবে।
এটি পাওয়ার ব্যাংক। হ্যাঁ, আরো পাওয়ার ব্যাংক আছে, আমি একটু দেখাই। এটি হচ্ছে 10,000 এমএস, দেখেন এটা 2 টাকা, এটা 4 টাকা বলে, 1 2 3 4। এটা পড়বে গিয়ে 1450 টাকা।
1450 টাকায়।
এটা 5000 এমএস 4টা হবে, 4টা না হলে টাকা রিটার্ন করে দেবো, একদম প্র্যাকটিক্যাল।
বাহ,
আমি কিন্তু বিস্তারিত আমি বলেই দিই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখেন একটা পাওয়ার ব্যাংক আছে 20,000 এমএস সবই, এটা 1350 টাকা। এটা 1350 টাকা সবই, এটা 1350 টাকা পড়বে।
1350 টাকায়। ওকে, হ্যাঁ, তারপর
তারপর দেখেন একটা স্পিকার আছে, ল্যাব স্পিকার, এটা পড়বে 560 টাকা, মাত্র 560 টাকা, 560 টাকা।
560 টাকায়।
একটা স্পিকার আছে কম দামি, দেখেন এটা হচ্ছে কম্পিউটার, যারা হচ্ছে বক্স বক্স চালায় কম্পিউটারে তাদের জন্য, এটা পিসিতে চালাইবো, এটা পড়বে গিয়ে মাত্র 140 টাকা, 140 টাকা মাত্র।
আচ্ছা, দেখেন 140 টাকা স্পিকার, অবিশ্বাস্য, দুইটা স্পিকার।
ধামাকা অফার, ধামাকা অফার,
হ্যাঁ, কি বলে এটা, কোথায় আসছি রে ভাই? হ্যাঁ, 140 টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ।
ধামাকা অফার।
এরপরে কি আছে ভাই?
তারপর আমি টুকটাক কিছু ফ্যান দেখাই, যেমন ধরেন এই যে ওটিজি ফ্যান আছে, ওটিজি মোবাইলে চলে যেটা, এটা টাইপ বি, এটা পড়বে কি আপনার 38 টাকা, টাইপ বিটা
দেখেন। আচ্ছা, মানে মোবাইলেও চলবে, সরাসরি মোবাইল থেকে আপনারা এটা চালাইতে পারবেন ফ্যান।
মোবাইলে চলবে, জি চালাইতে পারবেন। আর একটা টাইপ সি আছে দেখেন, টাইপ সি, এটা পড়বে 45 টাকা, এটা 45, মাত্র 45 টাকা।
45 টাকায়।
তারপরে যে ইউএসবি লাইট আছে, এটা পড়বে কি 18 টাকা, 18 টাকা।
18 টাকায়। ভাই আপনি যেভাবে দেখাইছেন, অনেক ভাইয়েরা তো আসলে এই টুকটাক প্রোডাক্টের জন্য আপনার কাছে চলে আসবে দোকানে, ঢাকায় যারা কাছাকাছি আছেন আর কি।
না আসুক, দোকানে এসে নিতে পারবে সে, সমস্যা নাই, দোকানে এসে নিতে পারবে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, তারপর
তারপরে এই হেডফোনটা না দেখালে নয়, এই হেডফোনটা স্টক আছে, প্রচুর পরিমাণে স্টক আছে, এটা 18 টাকা, 18 টাকা হেডফোনটা, মাত্র 18 টাকা।
18 টাকায়। হ্যাঁ, এরকম বক্স কমপ্লিট। আচ্ছা,
হ্যাঁ, তারপরে কিছু মাল আমি ভাই একটু তাকে দেখাই দিই, যে সব মাল তো দেখানো যায় না, আমি তাকে দেখাই দিই। গোডাউনে আছে, আমি গোডাউনে আমি ভিডিও দেখাবো ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, মাশাআল্লাহ।
তো আমি তাকে একটু দেখাই দিই, কিছু ব্লুটুথ আছে দেখাই, ব্লুটুথের রেট কমছে। যেমন আমি বিশেষ করে আমি M10-এ দেখাই, দেখেন M10-টা দেখাই, M10-এর প্রাইস কিন্তু অনেকই কমছে। দেখেন M10 কিন্তু অরিজিনাল M10 ছিল 290 টাকা, 280 টাকা, এখন টাইপ সি হবে 260 টাকা, আর টাইপ বি 240 টাকা, মাত্র 240 টাকা, 1200 এমএস
তাই নাকি? হ্যাঁ, দেখেন এই যে 500-600 টাকার M10 এখন 240,
240 টাকা। ওই যে টাইপ বি আর টাইপ সি 260 টাকা, এই 1200 এমএস, 1200 এমএস এর মধ্যে পাবেন।
1200 এমএস, মাশাআল্লাহ,
আর যে 800 এমএস নেবেন তার জন্য 220 টাকা, অনলি 220 টাকা, 220 টাকা না দিলে মনে করেন যে টাকা রিটার্ন করে দেবো, সোজা কথা।
220 টাকা এটা। ওকে ওকে ওকে, হ্যাঁ,
তারপর আমি কিছু এদিক থেকে কিছু ব্লুটুথ দেখাই, দেখেন বিশেষ করে জেবিএল, এই জেবিএল ব্লুটুথ এগুলো খুব ভালো কোয়ালিটি, এগুলো হচ্ছে 350 টাকা। এটি কিনছে এয়ারপডস 350 টাকা।
350 টাকা।
তারপর দেখেন কিছু লেনোভো দেখাই, লেনোভো দুই কোয়ালিটি দেখেন আমি, এটা হচ্ছে মাস্টার কপি, আর এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল, দেখেন
আচ্ছা আচ্ছা, মাস্টার কপি অরিজিনাল সবই আছে।
এই দেখেন অরিজিনাল, আমার কাছে অরিজিনাল, এই যে অরিজিনাল যে স্টিকার সহ, এটা হচ্ছে চায়না ইনটেক, ক্যাটালগ আছে, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে বাংলা ফিটিং, বাংলাদেশ আইনে এটা ফিটিং করা হয়।
আচ্ছা, তাহলে কোনটা কত?
এটা প্রাইস হচ্ছে 160 টাকা।
160 টাকা এখন লেনোভোর এটা
আর এই অরিজিনাল যেটা নিবে চায়না ইনটেক, এটা পড়বে 210 টাকা, 210 টাকা।
210 টাকায়। আচ্ছা,
তারপর এদিকে কিছু ব্লুটুথ দেখাই, দেখেন যেমন 19-এর প্রাইস অনেকেই কমছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, 270 টাকা, মাত্র 270।
270 টাকা। আচ্ছা, যারা আসলে দেখছেন এই ভিডিওটা মোটামুটিভাবে আমি ধরে নিতে পারি সুলতান ভাই আগামী 15 দিন পর্যন্ত এই দামটা ফিক্স থাকবে ভাই,
আমি 15 দিন, আমি এক মাস পর্যন্ত ফিক্স রাখবো, এক মাস, 15 দিন, এক মাস, আমার লস হলে আমি এক মাস রাখবো।
এক মাস। ওকে, আচ্ছা, আজকে বৃহস্পতিবার, আর যারা আজকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, যেমন ছুটি পাইছেন অনেকে, শুক্রবার দিন ভাবেন যে শুক্রবার দিন কি করব, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনার এলাকাতে কিন্তু 2-4-5 হাজার টাকার মাল এখান থেকে স্যাম্পল নিয়ে মার্কেটিং করতে পারেন, তাই না?
জি অবশ্যই নিতে পারবে সে 3000 টাকা পর্যন্ত কুড়িয়ে নিতে পারবে, 3000 টাকা, 3000 টাকা সে কুড়িয়ে নিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ, তারপরে 3000 টাকা, ঠিক আছে,
তারপর দেখেন ওরাইমে একটা ব্লুটুথ আছে 390 টাকা, এটা পড়বে 390, মাত্র 390 টাকা।
390 টাকায় ওরাইমো, দেখেন যেটা নিবেন 390 টাকায় এখন ওরাইমো। সব প্রোডাক্টের দাম কমছে মোটামুটি বলা চলে।
কম চিবিতে আমি আপডেট বানুল ব্যাগে অবশ্যই আপডেট করার জন্য ঢাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে M32, এটা পড়বে গিয়া 320 টাকা, 320, মাত্র 320 টাকা।
300। আচ্ছা, 320-তে M23
হ্যাঁ, এটা এম সিরিজের মধ্যে রেট কত কমছে দেখেন, এই যে M28, M28 মাত্র 280 টাকা, 280 টাকা।
32 আর কি, M32, হ্যাঁ, M28, আচ্ছা M28,
এটি রিপ্লেস, প্রত্যেকটা মাল আছে না রিপ্লেস করে দেবো যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
M35 450 টাকা, M25 580 টাকা।
হুম হুম
এই যে M90 max, M90 পড়বে 450 টাকা। আরেকটা আছে M90 Pro, M90 Pro ওটা পড়বে গিয়ে 290 টাকা, অনলি 290 টাকা।
হুম, 290 টাকায়,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে M30 একটা আছে, এটা পড়বে 360 টাকা, 60 টাকা।
360 টাকায়,
আবার একটু আমি অ্যাপেলের কিছু মাল দেখাই, দেখেন এটা হচ্ছে first generation, first generation, এটাও রিপ্লেস আছে, এগুলো 450 টাকা, অনলি 450 টাকা।
first generation 450 টাকায়,
এই দুবাই বাসন কিছু দেখাই, দেখেন অরিজিনাল কিছু দুবাই বাসন দেখাই।
সব ভার্সনই আছে আপনার কাছে। হ্যাঁ
এই যে দুবাই বাসন দেখেন আপনি, দুবাই বাসন এটা অরিজিনালটা, এটা 1050 টাকা পড়বে, 1050 টাকা দুবাইটা।
হ্যাঁ, 1050 টাকা।
আর চায়না একটা আছে দেখাই, এই যে চায়না একটা আছে, চায়না পড়বে এটা 650 টাকা, অনলি 650।
আচ্ছা, 1050। আচ্ছা, 650।
এটা 650। ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা আছে অরিজিনালটা দুবাই, এটা পড়বে 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকায়,
একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই। তারপরে যে মাইক্রোফোন দেখেন, একটু মাইক্রোফোন K9 আছে ডুয়েল, এটা 550 টাকা।
550,
মাইক্রোফোন আছে দেখেন, মাইক্রোফোন বয়া, এটা হচ্ছে 320 টাকা।
320।
এরপর আইফোনের হেডফোন আছে 230 টাকা।
হ্যাঁ
BG3 যারা কানে কম শোনে তাদের জন্য এটা 580 টাকা। ঐশী ব্র্যান্ডের ব্লুটুথ দেখেন, এটা হচ্ছে প্রায় 18 ঘন্টা, 18 ঘন্টা মিউজিক প্লেয়ার প্লে টাইম, 18 ঘন্টা, এটা পড়বে গিয়ে 1350 টাকা।
হ্যাঁ
তারপর আমি কিছু টাইপ সি হেডফোন দেখাই, টাইপ সি হেডফোন এটা পড়বে গিয়ে 170 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবার মেটালের কিছু হেডফোন আছে দেখেন 140 টাকা, 140।
অরবিট,
এটা বম বম সাউন্ড, হ্যাঁ বম বম সাউন্ড।
হ্যাঁ,
তারপর 2 মিটার কেবল দেখেন, 2 মিটার কিছু কেবল আছে, এই 2 মিটার কেবল পরে এটা 75 টাকা টাইপ বি, আর টাইপ সি 80 টাকা।
আচ্ছা,
এরপর কম্পিউটার কিছু হেডফোন আছে 130 টাকা। স্পোর্টসের ব্লুটুথ দেখেন কম দামের মধ্যে, এটা হচ্ছে মাত্র 95 টাকা। তারপর দেখেন আইপাওয়ারের চার্জার আছে, এটা হচ্ছে মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি 60 টাকা।
60 টাকা।
রিগার্সি কেবল আছে, এটা হচ্ছে 55 টাকা, অরিজিনালটা 55 টাকা, আর একটা আছে গিয়ে 35 টাকা।
হুম
তারপর আমরা দেখেন হেডফোনগুলো আছে, এটি 65 টাকা। এবার R100 আছে, R100 এটা দেখেন, এটা হচ্ছে 42 টাকা। তারপর আমি আরো কিছু মাল দেখাই আপনাদের।
ওয়ান প্লাসের কিছু কেবল আছে দেখেন, এই কেবলগুলো এসে গিয়া ফাস্ট চার্জিং 120 ওয়াটের, এটা পড়বে 95 টাকা। তারপর কিছু 3 ইঞ্চি স্পিকার দেখেন, 3 ইঞ্চি স্পিকার, এই স্পিকারগুলো দেখেন, এটা মাত্র 270 টাকা, 270, অনলি 270 টাকা।
270 টাকায়। কি বলে একটু দেন তো ভাই, এটা কি ব্লুটুথ হেডফোন?
দেখেন দেখেন, হ্যাঁ ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ স্পিকার,
ব্লুটুথ এবং হচ্ছে চার্জার সহ নাকি?
জি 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 অবশ্যই 270 টাকা, 270, 270 টাকা এটা হচ্ছে।
220 টাকায়, 270 টাকায়, 270 টাকায় 3 ইঞ্চি স্পিকার।
হ্যাঁ তারপর আমি কিছু দেখেন মেটালের কিছু হেডফোন আছে, এটা হচ্ছে গিয়া 75 টাকা, অনলি 75 টাকা।
আচ্ছা, তারপর? হ্যাঁ,
এবারে 887 দেখেন, এটা হচ্ছে গিয়া 881 JBL অরিজিনালটা, এটা বড় 460 টাকা।
460 টাকায়।
ল্যাম্প স্পিকার এটা 700 টাকা।
হ্যাঁ,
P47 আছে, এটা হচ্ছে গিয়া 230 টাকা, এটা চায়না ইনটেক 2 কেবল।
আচ্ছা,
তারপর দেখেন 4 ইঞ্চি স্পিকার আছে 390 টাকা, মাত্র 390 টাকা।
390 টাকায়।
এবার কিছু ফ্যান আছে দেখাই, কিছু ফ্যানগুলো দেখাই।
হ্যাঁ,
এই যে ফ্যানগুলো আছে গিয়া, হ্যাঁ এই ফ্যানগুলো হচ্ছে গিয়া 4টা কালার আছে, এটা পড়বে 220 টাকা, অনলি 220 টাকা।
মানে যেহেতু গরমকাল চলে ভালো ফ্যানগুলো। হ্যাঁ,
তারপরে যে আপনি এটা হচ্ছে গিয়া কার স্ট্যান্ড, এটা পড়বে 170 টাকা, বাইকটা হচ্ছে 140 টাকা।
আচ্ছা,
আমার নিজস্ব ব্র্যান্ড দেখেন সুলতান চার্জার, এটা পড়বে 120 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ, এটা ডিলার চাইলে ডিলার নিতে পারবেন।
হ্যাঁ,
আরটা হেডফোন আছে ভাই, নতুন ব্লুটুথের নামছে দেখেন, এটা 50 ঘন্টা মিউজিক প্লেট দেখেন, 50 ঘন্টা, 50 ঘন্টা না হলে টাকা রিটার্ন করে দেবো।
50 ঘন্টা,
এটা প্রাইস পড়বে গিয়ে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই দুই কোয়ালিটি, একটা হচ্ছে তুলা সহ, একটা তুলা ছাড়া।
হুম হুম হুম
তারপর আপনি দেখেন এই যে D7 D10, এটা হচ্ছে 310 টাকা।
310।
জেবেল রেট অনেক কমছে, জেবেল রেট প্রাইস মাত্র 210 টাকা, মাত্র কম 210 টাকা।
দেখেন বহুত কমছে। হ্যাঁ,
887 আছে 210 টাকা, এটা 208 টাকা রাখা যাবে, 208 টাকা, অনলি 208 টাকা। তারপর আপনি এই যে ওইসব ব্র্যান্ডের এই হেডফোনগুলো আছে, ব্লুটুথগুলো আছে, এটি আছে গিয়া 190 টাকা, 190 টাকা।
190।
এটি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দেওয়া যায়।
হুম হুম হুম
তারপর কিছু ওয়াটে কিছু চার্জার আছে দেখেন, 27 ওয়াট আছে, 27 পড়বে গিয়া 420 টাকা, 55 ওয়াট 430 টাকা, 67 ওয়াট পড়বে 450 টাকা, 120 ওয়াট 480 টাকা। এবারে পিডি চার্জার আছে স্যামসাংয়ের দেখেন, 45 ওয়াট পড়বে 490 টাকা, 25 ওয়াট আছে 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনেকের অনেক চার্জার আছে ভাই।
হ্যাঁ অনেকের চার্জারটা আমি বলি কম দামে, এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি 55 টাকা, আইসি 6টা।
আচ্ছা,
আর নন গ্যারান্টি একটা আছে গিয়া আইসি ছাড়া 40 টাকা, আর একটা আইসি সহ 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
সেম বুনি অনেক সেম প্রাইস। তারপরে আপনি দেখেন এই যে 33
মানে এই সিম্ফনিও যদি কেউ আইসি ছাড়া নেয় তাহলে এটা কি 40 টাকা রাখা যাবে?
40 টাকা দিয়ে দেবো, অবশ্যই 40 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, 100% 100% শিওর।
আসলে চার্জার 40 টাকা সিম্ফনিটা? বাবা বাবা, 40 টাকায় চার্জার, চিন্তা করেন এটা।
40 টাকা চার্জার পাবেন।
ঠিক আছে, তারপরে?
তারপর 33 ওয়াটের দেন ফাস্ট চার্জিং আছে, 33 ওয়াট টাইপ সি, এটা 350 টাকা, এটা হচ্ছে টাইপ বি 27 ওয়াটের 320 টাকা।
হুম
তারপর আপনি দেখেন কিছু কিছু ফ্যান আছে দেখেন, এটা হচ্ছে মোবাইল ফ্যান বলে, রিচার্জেবল ফ্যান, এটা হচ্ছে 210 টাকা।
হুম
তারপর হচ্ছে লাইটিং, একটু ফ্যানগুলো দেখেন, লাইটিং এই ফ্যানটা হচ্ছে 320 টাকা, এই লাইটিংটা হচ্ছে 350 টাকা।
হুম হুম আচ্ছা,
আর এসিডিসি ফ্যান অনেকজন চায় বা এসি কোনো এয়ার কুলার কোনো ফ্যান আছে কিনা, এটা হচ্ছে এয়ার কুলার ফ্যান, এটা হচ্ছে 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। হ্যাঁ,
তারপর কিছু ছোটোখাটো জিনিস দেখেন, যেমন গেমিং মোজা দেখেন, গেমিং মোজা কালারিংটা 5 টাকা, আর কালারিং ছাড়া যেটা এটা পড়বে 4.5 টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর আপনি দেখেন কাঠিটা, কিছু কাঠিটা দেখাই, যেমন স্টিল গাড়ির রেট কমছে 16 টাকা।
আচ্ছা,
এরপর আছে বাঁশিটা হচ্ছে 12 টাকা, প্লাস্টিক আছে এটা আছে 14 টাকা।
হুম,
কম্পিউটার হেডফোন দেখেন, কম্পিউটার হেডফোন আছে, কম্পিউটার হেডফোন এটা 290 টাকা, মাত্র 290 টাকা।
আচ্ছা,
তারপরে সোনি আছে, সোনি এটা 220 টাকা। তারপর কিছু স্ট্যান্ড আছে কম দামি দেখেন, এই স্ট্যান্ড আছে 3 টাকা মাত্র।
3 টাকায়।
হ্যাঁ, 3 টাকা স্ট্যান্ড, এই দেখেন।
অনেক বাইরে আছে হকারি করে বিক্রি করতে চান 18 টাকায়, 10 টাকায় হেডফোন, এই যে এই ফ্যানগুলো, পাশাপাশি কিছু টুকটাক কনভার্টার, চার্জার পিন, তারপরে স্ট্যান্ড, এগুলো নিয়ে একটা ছোট্ট দোকান নিয়ে যদি বসেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি অনেক সময় দেখা যায় একটা টাইপ সি একটা হেডফোনের দাম পড়ে গিয়ে প্রায় 250-200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা যদি আপনি যদি টাইপ সি একটা কট কিনেন মাত্র 35 টাকা দিয়ে, তাহলে আপনি একটা 10 টাকা একটা হেডফোন, তাহলে 45,000 টাইপ সি হেডফোন হয়ে যেতেছে।
35 টাকা দিয়ে হয়ে যাচ্ছে। মানে এগুলোই আসলে কৌশল।
কথা বলছেন?
আপনারা যারা নিয়ে ব্যবসা করতে আগ্রহী তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আসবে আপনার কাছে, লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 4তলা 107 নম্বর দোকান। দোকান নাম আছে সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয় জানার দরকার হলে ফোন দিয়ে জেনে নিবে।
হ্যাঁ, অবশ্যই জানতে পারবে ভাই, মাল নিতে হবে না ভাই, আমার কাছে আপনি যোগাযোগ করবেন, যত আপনার তথ্য লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ। ব্যবসার যেই ক্যাটাগরি, ব্যবসার যেই সলিউশন, এগুলো আমি দিব। মাল নিতে হবে না, আমার সাথে আইসা দেখা করবেন, দেখা করার পরে যদি মনে হয় যে মাল নেওয়া যায় তখন আপনার মাল নেবেন। আর
ভাই সর্বোচ্চ গিফট, একটা গিফট করেন সবাই রে, সবসময় তো ব্যবসা করছেন, ঠিক আছে?
জি
যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং যারা সর্বোচ্চ কমেন্ট করবে, সবচেয়ে বাছাইকৃত বেস্ট কমেন্টের উপরে একটা গিফট দিয়ে দেন।
অবশ্যই, যদি এরকম আমি যদি ভালো কাজ করি তো ভালো কমেন্ট দিবে, এটি হচ্ছে বিষয়।
হ্যাঁ, তা তো বটেই।
কারণ আমি যদি কাস্টমার বললে আমি কমেন্ট নিতে পারবো না, ভালো কাজ করলে ভালো কমেন্ট দিবে।
না না না, কিন্তু যারা কমেন্ট করবে নিজের মতামতটা পোষণ করবে এবং সুন্দর মানে বলে যে আসলে আপনার কাছ থেকে যে ভালো নিছে, সাপোর্ট পাইছে, এটার যদি একটা পজিটিভ কমেন্ট হয়, ওখান থেকে একজন ব্যক্তিকে, বাছাইকৃত ব্যক্তিকে আপনি গিফট করেন।
তবে জি জি পছন্দ অবশ্যই। জি, আমি বাছাইকৃত ব্যক্তি যদি সে অবশ্যই আমার পছন্দের মতো হয় এবং সে যদি সঠিক কথা বলে, সঠিক কথা সে কিন্তু আমার পক্ষে নিয়ে না, সঠিক কথা যদি বলে তার জন্য আমি 20,000 মধ্যে একটা পাওয়ার ব্যাংক গিফট করবো ইনশাল্লাহ।
পাওয়ার ব্যাংক গিফট করবেন।
অবশ্যই পাওয়ার ব্যাংক গিফট করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ধন্যবাদ আপনাকে চমৎকার এই মেসেজ দেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন বাইরের ভিডিওর জন্য, যাতে বাইরের ভিডিওটা সারা বাংলাদেশে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।